চলো বন্ধুরা, আজ তোমাদের এক চাষি ও এক পেত্নীর গল্প শোনাবো। একটি ছোট্ট গ্রামে একটি চাষি বাস করত। তার নাম ছিল রামু। রামু একজন পরিশ্রমী মানুষ ছিল।
তবে তার জীবনে অনেক দুঃখ ছিল। তার কোনো সন্তানও ছিল না এবং স্ত্রীও অনেক দিন আগেই মারা গিয়েছিল। একদিন রাতে চাষি মাঠে কাজ করতে করতে হঠাৎ একটি শিমুল গাছের কাছে এসে থামল। হঠাৎ তার সামনে এক অদ্ভুত অঙ্গভঙ্গি করা এক মহিলার উপস্থিতি। তার চেহারা ছিল ভয়ঙ্কর, তবে এক ধরনের দুঃখ তার চোখে মুখে ছিল।
চাষি কিছুটা ভীত হয়ে পেত্নীকে জিজ্ঞাসা করল,
তুমি কি চাও?
আমি এক পেত্নী, তবে আমার কাছে কিছু অদ্ভুত ক্ষমতাও আছে। তবে আমাকে এক বিশেষ কাজ করতে হবে, তুমি কি সাহায্য করবে? চাষি পেত্নীর কথা শুনে সিদ্ধান্ত নিল সে তাকে সাহায্য করবে। পেত্নী চাষিকে একটি পরীক্ষার মুখোমুখি করলো।
এক মুনির অভিশাপে আমি দুটি রূপে পরিণত হয়েছি, কুকুর আর এই পেত্নী রূপে। তুমি যদি সঠিকভাবে পরীক্ষা দিতে পারো তবে আমি মুক্তি পাবো। তোর মধ্যে যদি সততা থাকে তাহলে তুই এই কুকুরকে স্পর্শ করা মাত্রই সে এক সুন্দরী কন্যা রূপে পরিণত হবে।
চাষি প্রস্তুত হয়ে শুরু করলো পরীক্ষাটি, যার মধ্যে ছিল তার আত্মবিশ্বাস, সাহস এবং দয়া।
তোর সততার জন্য আজকে আমি মুক্তি পেলাম, তাই আমি তোকে আশীর্বাদ করছি, তুই সুখে শান্তিতে জীবন কাটাতে পারবি।
একথা বলে পেত্নীটি মাটিতে পড়ে যায়। তোমার সততা, সাহস আর আত্মবিশ্বাসের জন্য আমি পেত্নী থেকে মুক্তি পেয়েছি। আমি আমার সৌন্দর্য ফিরে পেয়েছি। তোমাকে ধন্যবাদ। তোমার জীবন সুখের হোক। এরপর চাষি তার জীবনে এক নতুন আলোর সন্ধান পায় এবং সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে যদি আমরা কোনো কষ্ট বা দুঃখের মধ্যে থাকি, তবে অন্যের সাহায্য ও দয়া আমাদের জীবনকে বদলে দিতে পারে।